হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে খুব সুন্দর একটা দুবাই গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এগুলোর সাইজ হবে 52 থেকে 56। ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর, ফ্যাব্রিক্সের একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট একটা জাফরান ফ্যাব্রিক্সের উপরে মাশাআল্লাহ এত সুন্দর একটা কালেকশন। দেখুন কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর হবে, নেকের আর হচ্ছে স্লিপের, এটা হচ্ছে পার্পল আর পুরো বডিটা থাকবে ব্ল্যাকের উপরে। এত সুন্দর একটা ডিজাইন দেখুন, একটু কাছ থেকে দেখাই সমস্যা, এখানে স্টোন করা থাকবে, ডিজাইনটা কিন্তু একদম ইউনিক হবে,
একদম ইউনিক, এটা একদম ইউনিক। আর সম্পূর্ণ ম্যানুয়াল কাজ করা, হাতের কাজ, এগুলো সম্পূর্ণ হাতের কাজ, এগুলো কিন্তু সেলাই করা। আর এই সেম আপনার হাতেও কিন্তু সেলাই করা হবে। আর এটা নিচের পোর্শনে কিন্তু প্রচুর ঘের হবে, প্রচুর ঘের থাকবে, এটাতে অনেক ঘের থাকবে।
প্রচুর ঘের থাকবে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখুন।
আর নিচে একটা পাইপিং করা আছে, পার্পেলের পাইপিং করা আছে।
হ্যাঁ, এই যে দেখুন ওই নেকের সাথে মিলে এখানে একটা ফ্যাব্রিক্স প্যানেল করা থাকবে দেখুন।
হ্যাঁ, এটা স্লিপের সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, ডিজাইনটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর। এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন।
ব্যাক পোর্শনটা এরকম থাকবে,
ব্যাক পোর্শনটা এই যে এরকম একটা লুক আসবে দেখুন, খুব সুন্দর ডিজাইন
ব্যাক পোর্শনটা এরকম থাকবে। এটা ফ্যাক্টরিতে কাজ চলতেছে, আরো কালার আসবে ইনশাল্লাহ। আর এই হচ্ছে হিজাবটা, দেখেন হিজাবটা কত বড় হিজাব, অনেক বড় হিজাব হবে। আর হিজাবও কিন্তু আপনার সেম বডির মতো করে কাজ করা আছে, সেম কাজ।
মাশাআল্লাহ।
যদি নতুন নতুন ডিজাইন চান অবশ্যই দুবাই বাজারের পাশে থাকবেন, নতুন নতুন ডিজাইন আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, যারা
ওটা ছিল ব্ল্যাকের সাথে পার্পল, আর এটা হচ্ছে এই পেস্ট কালার টাইপের একটা কালার হবে, কালারটা একটু গাঢ় হবে।
পেস্টের মধ্যে পাবেন।
তো এটা হচ্ছে ফেব্রিক্স আর শাইনিং এর জন্য একটু গাঢ় দেখাচ্ছে মাশাআল্লাহ। ফেব্রিক্স এর শাইনিং দেখলে বুঝতে পারবেন এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি সফট একটা জাফরান ফেব্রিক্স। এটাও পার্পেলের সাথে এই যে পেস্ট কালারের কন্ট্রাস্ট থাকবে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা আজকে দুইটা কালার দেখালাম, পরবর্তী এটার উপরে আরো কালার আসবে। দেখুন এত সুন্দর, পরলে খুব ভালো লাগবে আপুদের। যারা একটু ঘেরের ভিতরে, অনেকেই কিন্তু জাফরানের, আসলে জাফরান বোরখার ঘের একটু কম থাকে, সেজন্য আপু এটাতে ঘের কম ঘের কম এখন।
দামি ফেব্রিক্স তো, দামি ফেব্রিক্সটা এত কাপড় দেয়া যায় না।
হ্যাঁ, তো এইবার কিন্তু জাফরানের উপরে প্রচুর ঘের চলে আসছে। আর হিজাব মাশাআল্লাহ, যারা অনেক ওভারওয়েট হেলদি আপু আছেন তাদেরও ফুল বডি কাভারেজ করবে।
হিজাবটা দেখেন,
এত সুন্দর একটা হিজাব আসছে, ডিজাইনটা মাশাআল্লাহ। তো আমরা টোটাল কালার দেখালাম দুইটা, সাইজ হবে 52 থেকে 56। এটার প্রাইস পড়বে সুমন সাহেব
অনলি 2700 টাকা।
2700 টাকা। এটার প্রাইস পড়বে 2700 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে যাদের গোল্ডেন কার্ড আছে।
ডিসকাউন্ট দিলে থাকে না কিছু, এটা প্রচুর কাপড়।
তো এইখানে হচ্ছে যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।